হাই বন্ধুরা, এখন যাচ্ছি সেই ভোলেনাথের কাছে জল ঢালতে। তো প্রচণ্ড রৌদ্র বন্ধুরা, দেখতেই পাচ্ছ, আর মন্দিরটাও অনেক দূর। তো এই দেখো, আমি যাচ্ছিলাম ভোলেনাথের কাছে জল ঢালতে, কিন্তু দেখি যে এখানেই শিব এসে হাজির। বাবা শিব এখানেই এসে হাজির। দেখো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বাবা শিব কিরকম ধ্যানে মগ্ন। বাবা শিব দেখতে পাচ্ছ কিরকম ধ্যানে মগ্ন হয়ে রয়েছে। তো দেখো, তা আমি ভাবি কি যে এই রোদ্রের মধ্যে হেঁটে হেঁটে গিয়ে আমার আর কোনো কাজ নেই। তো এবার জল ঢালতে যেতে হবে সেই রোদের মধ্যে। ও বন্ধুরা, সেই অনেকটা দূর মন্দির। তো আমি ভাবছি আর আমার আর অত দূরে গিয়ে কাজ কি, এখানেই যখন বাবা এসে গেছে তাই এখানেই বাবার মাথায় জল ঢালি। তো চলো আজকে আমি শিব পুজো কেমনভাবে করি তোমরা শুধু একটু দেখতে থাকো। দেখো এই যে বাবা শিব, দেখো বাবা কিন্তু ধ্যানে মগ্ন। বাবা গো বাবা, রক্ষা করো বাবা, ও বাবা তুমি সবার শান্ত রেখো বাবা, নিজেও শান্ত থেকো বাবা, তুমি সবাইকে রক্ষা করো বাবা। দেখেছো বাবা কিরকম ধ্যানে মগ্ন। তো প্রথমে একটুখানি পুজো করে নিই, না হলে বাবা আবার ধুম রেগে মেগে নাচ শুরু করে দেবে, কোনো দরকার নেই। আগে একটু বাবাকে ঠান্ডা করে নিই। বাবা, ও বাবা, তুমি প্রণামটা গ্রহণ করো বাবা। বাবা গো ভালো রেখো বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার বন্ধুরা বাবার মাথায় জল ঢালা হচ্ছে। দেখো বাবা কিন্তু ধ্যানে মগ্ন, ঠিক আছে? বাবার মাথাটা আগে একটু ঠান্ডা করে নি। বাবা তোমার মাথায় জল ঢালছি, তুমি যেন চটে যেও না, তোমার মাথা ঠান্ডা হওয়ার জন্যই জল ঢালছি বাবা। ও বাবা তোমার মাথা ঠান্ডা হবে তো বাবা? এ নাও তোমার মাথায় গঙ্গার জল ঢালছি বাবা। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাবা পুরো ধ্যানে মগ্ন। বাবা এখন মানে ধ্যানে আছে, তাই বাবা চুপচাপ বসেও আছে। তো আমার তো জল ঢালা হয়ে গেল বন্ধুরা, দেখতে পেয়েছো? দেখো বন্ধুরা আমার শিব এই যে এখানেই এসে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমি আর মন্দিরে গেলাম না আজকে। এই শিব প্রত্যেক বছর তো মন্দিরে গিয়ে জল ঢালি বন্ধুরা, এই বছর আর বাড়ি থেকে বেরিয়েই দেখি শিব বসে রয়েছে, তাই জন্য আর আমার মন্দিরে যেতে হলো না, আমি এখানেই জল ঢেলে দিলাম।
বাবা গো বাবা, তোমার জন্য কিছু ফল টল এনেছি, তুমি খাবে বাবা? ও বাবা, বাবা তোমার জন্য কিছু ফল আদি এনেছি, খাবে বাবা? না, বাবা এখন ধ্যানে মগ্ন তো, বাবা খেতে পারবে না। ঠিক আছে, তাহলে আসি বাবা। বাবা, বাবা গো, সংসারেই তো মঙ্গল করো বাবা। ও বাবা, একটু সংসারে মঙ্গল করো বাবা, একটু কিছু টাকা পয়সা দিও বাবা, খুব গরিব মানুষ বাবা, তোমার কাছে এসেছি, দুটো টাকা পয়সা দিও বাবা, তুমি ছাড়া যে কেউ নেই বাবা আমার। ও বাবা, একটু টাকা পয়সা দিও, ঠিক আছে? আর একটু সংসারে এটা সেটা দিও বাবা, একটু এই বছরটা যেন এসি কিনতে পারি বাবা। বাবা গরমে খুব কষ্ট পাচ্ছি বাবা, এই বছর গরমে যেন একটা এসি কিনতে পারি, ঠিক আছে বাবা? আশীর্বাদ করো, এসিটা কিনতে পারবো তো বাবা? ও বাবা, বাবা গো, ও বাবা, এসিটা এই বছর যেন হয়ে যায় বাবা, তুমি একটুখানি কৃপা করো বাবা, গরমে খুব কষ্ট পাচ্ছি বাবা। এসি আসি বাবা গো, আসি বাবা। বাবা তোমার মাথা ঠান্ডা হয়েছে? আসি, চলে যাচ্ছি বাবা, এসিটা যেন এই বছর কিনতে পারি, দয়া করো বাবা, একটু টাকা পয়সা দিও বাবা। বন্ধুরা দেখলেই পেলে আমার শিব এখন ধ্যানে মগ্ন, তো আমি আর কি করব, শিব যখন ধ্যানে মগ্ন আমি আবার বাড়ি চলে যাই। তো বাই বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আবার পরের ব্লগে দেখা হবে, বাই। বন্ধুরা এই দেখো আমার পুজোয় প্রসন্ন হয়ে বাবা ধ্যান ভেঙে গেছে। বাবা গো বাবা, তুমি এতক্ষণ ধ্যানে মগ্ন ছিলে বাবা, আমি তোমার মাথায় জল ঢেলেছি বাবা, তারপরে তুমি জেগে উঠেছো বাবা। ও বাবা, তোমার মাথা ঠান্ডা হয়েছে তো? কি জানি বন্ধুরা বাবার মাথা ঠান্ডা হয়েছে কিনা জানি না, বাবা তো হট করে উঠে ডুগডুগি বাজাচ্ছে, ding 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 ding, কি করবে কে জানে। বাবা বেশি দরকার নেই, পালাই। বাবার মাথা এখন গরম হয়েছে কি ঠান্ডা আছে? ওই যে আমার বাবা দেখো ডুগডুগি বাজাচ্ছে।